Kobitar Ferywala Musafir. ফুলের জন্য ভালোবাসা। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুলের সাথে মানুষের সখ্যতা আজন্মকালের। ফুলের সাথে আমারও তেমনি গভীর ভালোবাসা। গোলাপ রজনীগন্ধা চম্পা চামেলি মাধবী মালতী দোলনচাঁপা বা জুঁইয়ের সাথে কৈশোরে আমার তেমন পরিচয় ছিল না। গ্রামের বাড়িতে বছর জুড়ে অনাদরে ফুটে থাকত জবাফুল। জবার নজর কাড়া লাল টকটকে ঠোঁট দেখলেই মনে দারুণ চোট লাগত। আমাদের বাড়িতে হাসনাহেনা শেফালি বেলিও ছিল, ছিল বকুল শিমুল পলাশ কৃষ্ণচূড়ার মতো চেনা জানা ফুল। কিন্তু তাদেরকে সবসময় পাওয়া যেত না। তারা ফুটত ভিন্ন ভিন্ন ঋতুতে। 12 মাস সহজলভ্য ছিল একমাত্র জবা ফুল। প্রিয় সেই জবার জন্য এখনও মনের গভীরে ভালোবাসার গোপন টান অনুভব করি। তাই জবাকে নিয়ে লিখেছি, ঠোঁটে কারুকাজ লাল জবা আজ ডাকে না আমায় কাছে, তার লাগি হায় বসে নিরালায় মনের ময়ূর নাচে। আমাদের বাড়ির উঠানে হাসনাহেনা গাছ ছিল। রাতে হাসনাহেনার তীব্র ঘ্রাণ আমাকে মাতাল করত, বিমোহিত করত, বিমুগ্ধ করত। হাসনাহেনার সাথেই ছিল আমার প্রথম প্রেম, যে প্রেমের কথা আমি কবিতায় বলেছি। আমার প্রথম প্রেম প্রেমিকাও চেনা, রাতের আধারে ফোটা হাসনা সে হেনা। অথবা বলেছিল হেনা সুবাসের দেনা দেই যেন শোধ করে, প্রেম কি মধুর বসে এত দূর তার স্মৃতি মনে পড়ে। ফুল নিয়ে আমার অনেক কবিতা আছে। চাঁদ, ফুল, নদী ও নারীর গল্প নামক আমার বই কবিতার বইয়ে পরিচিত সেই সব ফুল নিয়ে আমি অনেকগুলো কবিতা লিখেছি। তার মধ্যে প্রিয় একটি কবিতা ফুলের জন্য ভালোবাসা সুপ্রিয় বন্ধুদের জন্য পুনরায় পোস্ট করলাম। কবিতার বই চাঁদ, ফুল, নদী ও নারীর গল্প। কবিতার শিরোনাম ফুলের জন্য ভালোবাসা। আবৃত্তি মুসাফির। কবিতা ফুলের জন্য ভালোবাসা।
রক্ত জবার রং দুই হাতে মাখি, হাসনাহেনার মধু ঘ্রাণ নেই শুকে, গোলাপ প্রিয়ার রূপে ডুব দিয়ে থাকি, কামিনীর অভিসার স্মৃতি জমা বুকে। জানালার কার্নিশে মাধবী মালতী, ইচ্ছে হলেই তারে হাত দিয়ে ছুঁই, বৃষ্টি ভেজা বেলি সুন্দরী অতি, অভিমানে ঝরে যায় জেসমিন জুই। কৃষ্ণচূড়ার লালে আটকায় চোখ, উদাস চেয়ে থাকি শাপলার বিলে, শেফালির ঝরে যাওয়া শরতের শোক, সাদা কাশে বিধবার চোট লাগে দিলে। হলুদ গাঁদার হাসি শীত মৌসুম, ফাল্গুনে কাছে ডাকে চম্পা চামেলি, বকুলের আদরেতে রাত নির্ঘুম, রজনীগন্ধা ডাকে কই তুই গেলি। সোনালু হলুদ রঙে চোখ যায় ভরে, রাধাচূড়ার মুখে হাসি হাসি ভাব, কেয়া ফুলের রেণু মাখা অন্তরে, স্রোতে বাসা টগরের মনটা খারাপ। মখমলে গা ভিজিয়ে হিজলেরা বাসে, অপরূপ শোভা নিয়ে গাছে থাকে ঝুলে, কত চেনা জানা ফুল ফোটে চারপাশে, ভ্রমরে মনটা ওড়ে ফুলে ফুলে। যে ফুলের কাছে আমি যখনই দাঁড়াই, সবাই আদর করে জড়াইয়া ধরে, আমি তো ফুলের বনে মনটা হারাই, রং সুবাসের প্রেম ভরা অন্তরে। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।